আগের সেই দিন কি ফিরে পাব আর আমরা আগের সেই দিন কি ফিরে পাব আর আগের সেই দিন কি ফিরে পাব আর আমরা আগের সেই দিন কি ফিরে পাব আর একটার চারানা ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না প্যারাসিটামল একটার চারা না বেশি দিয়ে ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না জ্বর একটু বেশি হলে কট দিয়ে দিলে জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত এক দুই দিন আগের কি ফিরে পাবো আর আমরা আগের সেদিন কে ফিরে পাবো আর আগের দিন কে ফিরে পাবো আর আমরা আগের দিন কে ফিরে পাবো আর হাতুরের ডাক্তারদের ছিল হাত যশ রুগি এলে বলতো আমার পাশে বস দেখি তো চোখের পাতা তো রোগের কথা উল্টা তো চোখের পাতা বলি তো রোগের কথা ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার তাদের ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চেক আবারবার বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চেক আবারবার লাগায়া সেলাইন বলে বাচ্চা বেলাইন লাগায়া সেলাইন বলে বাচ্চা বেলাইন এখনি করতে হবে সিজার রোগী এখনি করতে হবে সিজার আগে সেই দিন কি ফিরে পাব আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে আর কবি বলে কি ভেবে হবে দিয়ে নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে ভেজালের কারবার হতেছে বারবার ভেজালের বারবার হতেছে বারবার বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার এখন বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জ্বর লাগাইতো থার্মোমিটার আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে পরে বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়াম মেরে কইতো একশো চার আগের সেদিন কি ফিরে পাব আর আমরা আগের সেদিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর